প্রথম বিশ্বযুদ্ধ ছিল মূলত জার্মানির নেতৃত্বে পরিচালিত ত্রিশক্তি চুক্তির সঙ্গে জার্মান বিরোধী ত্রিশক্তি মৈত্রীভুক্ত ইংল্যান্ড, ফ্রান্স ও রাশিয়ার যুদ্ধ। যুদ্ধে পরাজিত হবার পর ভার্সাই সন্ধিতে জার্মানিকে যুদ্ধাপরাধী বলে চিহ্নিত করা হয় এবং ঐতিহাসিক মহলের প্রবণতা হল জার্মানি মুখ্যত যুদ্ধের জন্য দায়ী ছিল। কিন্তু একথা মনে করা ভুল যে শুধুমাত্র জার্মানি স্বেচ্ছাকৃতভাবে একটি যুদ্ধের জন্য সুচিন্তিতভাবে পরিকল্পনা করেছিল বলা যায় না। বস্তুতপক্ষে উগ্র জাতীয়তাবাদ ও সাম্রাজ্যবাদী সংঘাত এই দুইটি উপাদান যুদ্ধজনিত অবস্থা সৃষ্টি করেছিল এবং শুধুমাত্র জার্মানি নয়, কম বেশি সব দেশই যুদ্ধকামী মনোভাব গ্রহণ করেছিল। এই জন্য এস.বি. ফে প্রমুখ ঐতিহাসিকেরা জার্মানিকে এককভাবে যুদ্ধের জন্য দায়ী মনে করেন না। তবে জার্মানির দায়িত্ব একেবারে উড়িয়ে দেওয়া যায় না। জার্মানি বলকান অঞ্চলের এক সীমাবদ্ধ স্থানীয় যুদ্ধকে একটি বিশ্বব্যাপী যুদ্ধে পরিণত করে তুলেছিল। পিনসন প্রমুখ ঐতিহাসিকেরা এই ধরনের মতামত ব্যক্ত করেছেন।